কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের ইসলামী ছাত্র আন্দোলনের বৃক্ষরোপণ কর্মসূচি। প্রতিবেদন দৈনিক কলাপাড়া। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের ইসলামী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সহায়তায় ধানখালী ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচিতে বিভিন্ন প্রজাতির ফলের গাছ রোপণ করা হয়, যেমন আম, আমড়া, পেয়ারা, আমলকি ও জলপাই চারাসহ আরও বিভিন্ন ফলের চারা রোপণ করা হয়। রোপণকৃত গাছগুলোকে পশু পাখির ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা করার জন্য খুঁটি ও নেট জাল দিয়ে চারপাশ বেড়া দিয়ে রাখা হয়। ইসলামী ছাত্র আন্দোলন ধানখালী ইউনিয়নের সভাপতি এইচ.এম. ইদ্রিস বলেন, ভবিষ্যতেও যাতে নষ্ট না হয় এজন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা পরিচর্যা ও তত্ত্বাবধানে থাকব ইনশাআল্লাহ। এই মহৎ উদ্যোগের জন্য স্থানীয়রা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে কৃতজ্ঞতা জানিয়েছেন।